ওরে বাবা, ফোকলার একই রূপ দেখলাম, ফোকলা তো একদম দেবদাস হয়ে গেছে। হুম, কি করছে ফোকলা বলবো, তার আগে একটুখানি কয়েকটা প্রবাদ মনে পড়ছে। সে একটা কথা আছে না, দুদিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। তারপরে আছে তোমার কোনো কালে নেই কো চাষ, ঘাসেরে বলে দুব্বা ঘাস। সেই অবস্থা হয়েছে টিনের। মানে এমন ভাবসাব দেখাচ্ছে ওই শহরে থেকে যেন আমাদের এই কলকাতাতে কিছুই নাই, এরকম ভাবসাব দেখাচ্ছে। ও না কলকাতাকে বিচার করছে দিল্লি দিয়ে, বা দিল্লি দিয়ে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলকে বিচার করছে, কিন্তু ওর গ্রামকে বিচার করছে না। কেন বলছি এ কথা সবটা বলবো, তার আগে বলি ফোকলার কথাও বলবো, তো তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। মানে টিন যবে থেকে গেছে দু হাজার আঠেরো সালে একবার গিয়েছিল ঘুরু ঘুরু করতে, তো তখনই ওর পছন্দ হয়ে গিয়েছিলো। ওর মানে যাটা যেটা পছন্দ হয় বা যাকে পছন্দ হয় সেটা ওর পাওয়ার জন্য একদম ভগবান একদম হাত বাড়িয়েই থাকে। সত্যি তাই দেখতে পাচ্ছি কিছু ভিউয়ার্স কোনো প্রশ্ন ছাড়াই, কোনো যুক্তি ছাড়াই, মানে কিছু ভিউয়ার্স এবং কিছু ক্রিয়েটর তারা একদম যুক্তি প্রশ্ন কোনো কিছুর ধার ধারে না, তা ছাড়াই ওকে বলে বাহ দারুণ, বাহ দারুণ। কিন্তু আজকের ভিডিওতে বেশ অনেকগুলো প্রশ্ন আমার মনে এসেছে, তার মধ্যে কিছুটা বলবো এবং কারণ বড় হয়ে যাবে ভিডিও, আর কিছুটা পরবর্তী ভিডিওতে অবশ্যই বলবো। সেই প্রশ্নগুলো আমি যতক্ষণই কমেন্ট দেখলাম এখনও পর্যন্ত আটত্রিশটা কমেন্ট পড়েছে, এরপরে তো অবশ্যই পড়বে, কারণ জাস্ট কিছুক্ষণ আগে এসছে। আমি ভিডিওটা দেখে আমার মনে হয়েছে ভিডিওটা করতে বসলাম, তো দেখলাম আটত্রিশ জনের একজনও এই প্রশ্নগুলো ওকে রাখেনি, তো সেটা দেখেই অবাক লাগলো। যাই হোক, প্রথম কথা হচ্ছে ও দুপুরবেলা থেকে ভিডিও শুরু করেছে এবং সেখানে হচ্ছে তোমার সকাল থেকে ভিডিও শ্যুটের কাজ করছিল। তাই হয় কিন্তু মরার সময় হরিনাম, আজকে অনেক প্রবাদ বলবো, মরার সময় হরির নাম। ও বললো আট তারিখের মধ্যে আমাকে জমা করতে হবে, মানে গতকাল বলেছে আর কি, তো আট তারিখের মধ্যে জমা করতে হবে। তার মানে এটা আজকে মনে হচ্ছে খুব সম্ভবত আট তারিখ না ন তারিখ, আমার খেয়াল পড়ছে না, যাই হোক মানে তারিখ ভুলে যাই। তো সেক্ষেত্রে ওর এগুলো যে আগের ভিডিও সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ ও এখনও ভিডিও শ্যুট করছে, মানে প্রমোশনাল ভিডিও সকালের দিকে শ্যুট করেছে বলে দুপুরে ও পারেনি, এই দুপুরে ও ভিডিও মানে ব্লগ ভিডিও শুরু করেছে, খুব ভালো কথা। তার মানে ওই যে আট তারিখের মধ্যে জমা করতে হবে বলে ওই মরার সময় হরিনাম একসঙ্গে দুটো তিনটে করে ভিডিও ওকে মানে প্রমোশনাল ভিডিও ওকে করতে হচ্ছে। তো তারপরে ও হচ্ছে তোমার বেরিয়ে পড়লো, কারণ কাজকর্ম যা যা ছিল সেটা এডিটিং পর্যন্ত করার প্রয়োজন মনে পড়েনি, ও বেরিয়ে পড়েছে। এবারে বেরিয়ে পড়ার প্রসঙ্গটা নিয়ে আমি অন্য ভিডিওতে বলি, তার আগে বলি ও আগের দিনও দেখেছি দুধ এনেছে, দুধের প্যাকেট আর কি, দুধের প্যাকেট এনেছে, সেখানে বলেছে এখানে বেশ ভালো, তুমি ফ্যাটওয়ালা দুধ এবং ফ্যাট ছাড়া দুধ দু রকমেরই পাওয়া যায়। আমার মনে হয় এক সময় প্রশ্ন করি যে তুই কোথায় থাকতিস রে, যে দুধের প্যাকেট যেগুলো ধরো আমুল, মাদার ডেয়ারি, যেগুলো মোটামুটি আমরা খাই, আমুলেরই তো আছে, তাজা, আমুল তাজা, আমুল শক্তি, মানে বিভিন্ন রকমের নাম দিয়ে দিয়ে আমুলেরই রয়েছে, যেটা মানে ডবল ফ্যাট রয়েছে, কোনোটা স্লিম স্কিমড মিল্ক রয়েছে যেটার ফ্যাট তুলে নেওয়া হয়। তো এটা তো বহু বছর ধরে, আমি যখন প্রেগনেন্ট হয়েছিলাম, আমার যখন অনেকটা ওয়েট ছিল, প্রেগনেন্ট হয়েছিলাম বলে ডাক্তার আমাকে বলেছিল যে একদম মানে সর তুলে নেবে, ফ্যাট তুলে নেবে, সেই ধরনের দুধ খেতে। তো সেই ধরনের দুধ খেতাম, কারণ গরুর দুধ আমার মানে হজমে প্রবলেম হতো, তো সেই ধরনের দুধ খেতাম। তো এখনও পায়েস টায়েস করলে আমরা কি করি, যে ফ্যাট ফুল ফ্যাটের যে দুধটা খেতে টেস্টি হবে সেটা নিয়ে আসি, দই পাতলেও ঠিক সেটা। আর নর্মালি যদি মনে হয় যে চুমুক দিয়ে এমনি খাবো, তখন কিন্তু আমরা ওই মানে পাতলা দুধ, যেটা পাতলা বলতে কি সমস্ত তুলে নেয়। তো যারা মোটামুটি ডায়েটিং করবে, গ্রিন টি খাবে, এই সমস্ত করবে, তাদের তো ওই মোটা দুধটা একেবারেই পছন্দ নয়। কিন্তু কিন্তু ও দিল্লিতে গিয়ে ওটা পেয়ে গিয়েছে। আমাদের এখানে সুবিধা, সবসময় বলে আমাদের এখানে। আচ্ছা, এটা গেল দুধের ব্যাপারটা। কিন্তু এই দুধের ব্যাপারটা কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে অনেক দিন ধরে আছে। মোটা দুধ, পাতলা দুধ, ওর কথা অনুযায়ী fat free, fat with fat, সব রকমের দুধ কিন্তু এখানে পাওয়া যায় এবং ব্র্যান্ডেড কোম্পানি। ও জানে না, ও খায়নি, তো সেক্ষেত্রে ও ওর ওই হাসনাবাদ কান্নাবাদকে দিয়ে গোটা ওয়েস্ট বেঙ্গল বা গোটা কলকাতাকে বিচার করে। কি করে করে জানি না। একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে ঢ্যাপ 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 করে মিথ্যে কথাগুলো কী করে বলে যায় বুঝতে পারি না, মানে ভীষণ গায়ে লাগে তখন। আরে ভাই, এগুলো তো আমরা বহুকাল আগে থেকে ব্যবহার করছি, এরকম মনে হয়। আজকে যেমন বললো ওলা, তোমার উবের, এইগুলো ওইখানে সুবিধা আছে, হায় মরণ দশা, এ তো এইখানেও সুবিধা আছে। মানে আমি তো হুগলি শহরে থাকি, প্রপার কলকাতায় থাকি না আমি, তো আমার এইখানেও সুবিধা আছে। তারপরে শুনলাম ব্লিঙ্কিট নিয়ে কিছুদিন আগে বললো যে দশ মিনিটের মধ্যে খাবার চলে আসে। আরে এই সুবিধা আমিও পাই, কলকাতা তো পাবেই, আমি তো হুগলিতে থাকি, আমিও পাই। মানে এই জিনিসগুলো না, মানে আমার মনে হয় ও কোন কুয়ো থেকে উঠে পড়েছে, মানে কুয়োর ব্যাঙ বলে না, ওই কুয়োর ব্যাঙ ওই কুয়ো থেকে ঝপাং করে লাফ দিয়ে উঠে পড়েছে কোনো একটা কারণে। উঠে পড়েই বলছে এই রে আমি কোথায় এলাম, এই তো এই সুবিধা, ওই সুবিধা, সেই সুবিধা। মানে এতদিন ও কুয়োতে থাকতো বলেও কিছু জানতো না। কিন্তু এগুলো ভিডিওতে বলার কি আছে যে আমাদের এখানে হয়, এখানে একটা সুবিধা আছে, এখানে এই জিনিসটা খুব ভালো। ভাই এটা সবা সব জায়গাতেই হয়, সব জায়গাতেই ভালো না। এইটা বলছে মানে যে আমি বলছি না যে আমাদের জায়গাটাকে ছোট করছে বা কিছু, কারণ ওটা ওর অজ্ঞতাকে প্রমাণ করছে, আর কিছু নয়। তো আজকে বললো এখানে র্যাপিডো, ওলা, হেন তেন তোমার বাড়ির মধ্যেই চলে আসবে, তোমার গাড়ি না থাকলেও কোনো ব্যাপার না। মানে এগুলো এত বোকা বোকা লাগে। ও যে এত মানে কি বলবো ট্যালেন্টেড, ও মানে কি বলবো ভীষণই মানে ভীষণ মানে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। এই সাধারণ জিনিসগুলো একটা আট দশ বারো বছরের ছেলেরাও জানে যে আমাদের এলাকায় বা আমাদের জায়গায় বা আমাদের রাজ্যে কী কী সুবিধা আছে।
ওই জন্যই প্রথমে আমি প্রবাদটা বললাম যে দুদিনের যোগী ভাতেরে কয় অন্ন, বা দুদিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। যখন ও বলছে নাখুন দিয়ে হাত আঁচড়ে দিয়েছে, এটা কি ধরনের হিন্দি হলো ভাই? নাখুন দিয়ে আঁচড়ে দিয়েছে, সামানটা আনতে যাচ্ছি। তাহলে ভাই বললে পুরো সেন্টেন্সটাই হিন্দিতে বলো, পুরো বাক্যটাকেই হিন্দিতে বলো, আর নতুবা বাংলায় বলো। ওই যে অল্প বিদ্যা ভয়ঙ্করী। যাই হোক, এখন বিদ্যার লেভেলটা বাড়াবে, স্পোকেন ইংলিশ শিখবে। শুনে রাখো, এটা হচ্ছে কন্টেন্ট। যেরকম আমি জুয়েলারি বিজনেস করব, দুদিনে বিজনেস ফক্কা লাটে উঠে গেছে, কারণ অ্যাসিস্ট্যান্ট নেই। তো সেক্ষেত্রে এই স্পোকেন ইংলিশ এটাও এখন কদিন ধরে চলবে, কারণ ও আপ টু ডেট হবে। মানে ভালো জায়গায় আছি, ভালো খাচ্ছি, ভালো পড়ছি, আচ্ছা, তো সেই জন্য ভালো কিছু শিখতে হবে। এত ন্যাকামি করে আজকের ভিডিওর কথাগুলো সবগুলোই, মানে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো এত ন্যাকা ন্যাকা মনে হচ্ছিল। তো সেক্ষেত্রে আমার খুব মানে ওকে দেখে না মানে কি বলবো বিশাল কিছু মনে হয়নি। অনেকের মনে হয় যে বিশাল, ওরে বাপরে, উফ কি ট্যালেন্ট, উফ কি যোগ্যতা, উফ কি কোয়ালিফিকেশান। আমার না বড্ড বোকা মনে হয়, মনে হয় একেবারে আনএডুকেটেড, আমার সেটাই মনে হয়। অশিক্ষিতের মতো কথাবার্তা ব্লগে এসে বললে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, একজন ব্লগার, সে কী করে বলে একটু ভেবেচিন্তে বলে না কথাগুলো। এক নম্বর হচ্ছে হিন্দি বাংলা মিশিয়ে বলে, ঠিক আছে সেটা নয়, তবুও বাদ দিলাম। দ্বিতীয় নম্বর ওই যে আমাদের এখানে এটা আছে ওইখানে নেই, আমাদের এখানে ওটা আছে ওইখানে নেই। তো সেইটা বলবার সময় একবার উচ্চারণ করে দিও যে আমার হাসনাবাদে এই সুবিধাটা ছিল না, আমি তো প্রত্যন্ত গ্রামে থাকি, তো সেই কারণে আমাদের ওখানে ওই সুবিধাটা ছিল না। কিন্তু ওয়েস্ট বেঙ্গল বা কলকাতায় বলো না, তাতে লোকের মুখে কি বলবো আর, যাই হোক বাকিটা আর বললাম না। তো সেক্ষেত্রে নিজেকে নিজে ছোট করছে, কারণ দেখো ওর ভিডিও একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ছাড়ছে, সেখানে ও বলছে, তার মানে দিল্লিতে সুবিধা আছে। অনেক হয়তো বাইরের লোক দেখে, অন্য দেশের লোক, তারা ভাবে ও তাহলে এই সুবিধাগুলো ওয়েস্ট বেঙ্গলে নেই, কলকাতায় নেই, এরকম লোকে ভাববে। তাই ভুল তথ্য পরিবেশন করো না ভিডিওর মাধ্যমে। তুমি নাই জানতে পারো, তোমার অজ্ঞতা থাকতেই পারে, সবাই সবটা জানে এমন নয়, কিন্তু না জেনে ভুং ভাং ভুং ভাং করে মিথ্যে কথাগুলো বলো না, অজানা কথাগুলো বলো না, এমনভাবে ভিডিও প্রেজেন্ট করো না যে তুমি ওখানে গিয়েই হাতে চাঁদ পেয়ে গেছো, হাতে স্বর্গ পেয়ে গেছো। সবসময় শুনি এখানকার বিরিয়ানির যা টেস্ট না, বিরিয়ানি নিয়ে বললো এমন টেস্ট, আমার এখানকারটা খুব ভালো হয়ে লেগেছে, কলকাতারটাও ভালো। বাবা তুমি কতবার কলকাতায় বিরিয়ানি খেয়েছো? তুমি কি কলকাতার মেয়ে? কলকাতার বিরিয়ানি তুমি কতবার খেয়েছো? কলকাতার বিরিয়ানি বাইরের লোকেরা এসে খেয়ে বলে যে না কলকাতার বিরিয়ানি আচ্ছা আচ্ছা বিরিয়ানি, আচ্ছা বিরিয়ানি। সেখানে তোমার ওখানে এই আচারে লঙ্কা দেওয়া আছে বলে, খাট্টা মিঠা স্পাইসি আছে বলে তোমার মনে হলো বিরিয়ানিটা ভালো, অবশ্যই হতে পারে ভালো, কিন্তু ওই কিলো দরে বিরিয়ানি আর বিরিয়ানির দোকানের হাঁড়ি দেখেই বুঝলাম যে সে বিরিয়ানির কী স্বাদ হবে। বিরিয়ানির হাঁড়িগুলো দেখেছিলে, ভাতের হাঁড়ির মতন ছোটো ছোটো সেই অ্যালুমিনিয়ামের বিরিয়ানি কিলো দরে যেখান থেকে আনতে গেল, তো সেটা দেখেই বুঝলাম যে কলকাতার বিরিয়ানি ওর পেটে পড়েনি, পড়লেও বলতো না। সবই এখন কলকাতার খারাপ, সবই খারাপ, ওয়েস্ট বেঙ্গলের সব খারাপ, কলকাতার সব খারাপ, শুধুমাত্র ক্যাপিটালে আছে, রাজধানীতে আছে বলে ও সব ভালো, ও সব ভালোটাই কমাসে পেয়ে গেছে।
ওর আছে প্রথম প্রথম পেলে সবই ভালো মনে হয়। যেমন ফোকলাকে প্রথম প্রথম পেয়েছিল, ও আমি খুব খুশি, আমি এভাবে কোনোদিনও ঘুরিনি, বাইকে চেপে ভ্যালেন্টাইন্স ডে মানাতে যাচ্ছে, ও তারপরে সেই ফোকলাই খারাপ হয়ে গেল। তো এইরকমই হয় আর কি, প্রথম প্রথম সবই আচ্ছা আচ্ছা লাগে, দারুণ দারুণ সব দারুণ, আমি হাতে স্বর্গ পেয়ে গেছি, চাঁদ পেয়ে গেছি। তারপরেই মনে হবে না এই জায়গাটা না আমার এইটা প্রবলেম হচ্ছিল, তাই আমি ভাড়া বাড়ি গুটিয়ে পাত্তারি গুটালাম, এরকমটা না বলতে শুনি। মানে বহুবার দেখেছি তো এরকম উন্নতি, মানে বহুবার দেখেছি এরকম মানে কি বলবো ঢপ মারা উন্নতি, আবার দেখেছি অবনতিকে ধপ করে পড়ে গেছে। তো সেই জন্যেই বলা। তো তো ওর উন্নতি হোক বা অবনতি হোক সেটা ওর জীবন, ও বুঝবে, কিন্তু ভুল ভাল তথ্য যেন ভিডিওতে মানে না দেয়, এটাই মনে হয় আমার। ওখানে সব রকমের দুধ পাওয়া যায়, এখানে পাওয়া যায় না। আচ্ছা এখানে ভালো বিরিয়ানি পাওয়া যায়, কলকাতায় পাওয়া যায় না। আচ্ছা ওখানে কি বলে র্যাপিডো, ওলা, উবের পাওয়া যায়, এখানে পাওয়া যায় না। মানে এগুলো শুনলে বড্ড হাসি পায়, এগুলো তো বহু বছর আগে থেকে হয়ে গেছে। আসলে ও পায়নি, ও তো ওই গ্রাম্য জীবনযাপন করেছে, তাই জন্য ও পায়নি। তো এরকম অনেক কিছুতেই শুনি এইখানে এই সুবিধা, এইখানে এই সুবিধা, যেই সুবিধাগুলো আমরা বহুকাল আগে থেকেই ভোগ করছি, ও ভোগ করতে পারেনি, সেটা ওর অক্ষমতা, এটা ওর অক্ষমতা। তো সেটাকে ওর নিজেরটাকে দিয়ে গোটা ওয়েস্ট বেঙ্গল বা কলকাতাকে কেন বিচার করে জানি না। মানুষ একটাও প্রশ্ন তোলে না বা একটাও কিছু বলে না, সেটা দেখেই আমি অবাক হয়ে যাই যে কীভাবে সাপোর্ট করতে হয় এদেরকে দেখে শেখো। অন্ধভাবে সাপোর্ট, না না ও যা বলছে তাই ঠিক, তাহলে সত্যিই না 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 এখানে এগুলো পাওয়া যায় না, না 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 ও বলছে মানে ঠিক, এরকম একটা মানুষের মানসিকতা হয়ে গেছে, মানে একদম <laughs> কি বলবো। যাই হোক, এবার ফোকলার ব্যাপারটা বলি। ফোকলা পোস্ট দিয়েছে, ঠিক আছে, কি পোস্ট দিয়েছে, ফোকলার অবস্থা মানে ফোকলার নতুন রূপ, আর সেই ফোকলা পাবে না, সেই স্মার্ট মানে ফিল্টার মেরে সেই রিলস বানানো মনের খুশিতে, সেই ফোকলা আর নেই, ফোকলার নতুন রূপ, দেবদাস হয়ে গেছে ফোকলা। দেবদাস, শাহরুখ খানের একটা ছবি কমিউনিটি পোস্টে চিপকে দিয়েছে, দিয়ে বেশ কিছু কথা লিখে দিয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেবদাস থেকে দুটো লাইন তুলে দিয়েছে, দিয়ে ও বলতে চাইছে যে ছেলেরা প্রথমে মেয়েদের মন বোঝে না, আর মেয়েরা হচ্ছে পাথরের মতো শক্ত মেয়েদের মন, মানে ডিটেলস লিখে গেছে টিনের ব্যাপারে, মানে ছেলেরা ভালোবাসতে জানে, ছেলেরা সব কিছু সঁপে দেয়, কিন্তু মেয়েটা যেমন ভালোবাসতেও পারে, আবার ভালোবাসা থেকে আঘাত দিয়ে দূরেও চলে যেতে পারে, এইরকম একটা মানে চোতা লিখেছে আর কি, যেটা বলে ইতিহাসের চোতা। আচ্ছা চোতা কথাটাকে কেউ খারাপভাবে ভেবো না, এটা মানে হচ্ছে বলে স্কুল কলেজের একটা মানে কি বলবো ভাষা, আর কি চোতা লিখছিস স্যারেরাও বলতো, মানে লম্বা চওড়া লেখাকে বলে আর কি। তো সেক্ষেত্রে ও লিখেছে এরকম, এবং দেবদাসের যে শরৎচন্দ্রের যে দেবদাস, তারও দুটো লাইন তুলে দিয়েছে। দিয়ে ওর বক্তব্য হচ্ছে ও ভালোবাসলো, আর মেয়েদের মানে নারীদের মনটা এমনই হয়, ওর বক্তব্য নারীদের মনটা এমনই হয়, তারা পুরুষকে ঠকাতে পারে, নির্মম মন ঠকিয়ে দূরে চলে যেতে পারে, মানে ওর ওর পারও চলে গেছে। তো সেক্ষেত্রে কথা হচ্ছে একটাই, আচ্ছা যখন এই টিন ওর শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসছিল বা এ ফুসলাচ্ছিল, যাই হোক দুজনেরই সমান এই ঘটনা ঘটাবার জন্য দুজনেরই সমান কন্ট্রিবিউশন আছে, তো সেখানে তখন ওর মনে হয়নি, তখন সেই নারীটাকে ও কেন সাবধান করেনি যে তোমার বাচ্চা আছে, তোমার বর আছে, তুমি বরটাকে ঠকিও না, ও একটা পুরুষ মানুষ। আজকে তোর এসে মনে হচ্ছে ফোকলা যে তুই পুরুষ মানুষ, তুই পুরুষ মানুষ, তোর মন নিয়ে খেলেছে, তোর হৃদয়কে কঠিন করে দিয়েছে, হ্যান করে দিয়েছে, ত্যান করে দিয়েছে। নারীরা নির্মম হয়, নারীরা বা ভালোবেসে ঝাঁপিয়ে পড়তে পারে, আবার ঠেলে ফেলে দিয়ে দূরেও চলে যেতে পারে। সেদিন কেন বোঝাসনি তোর প্রেমিকা কাম বান্ধবীকে, কেন বোঝাসনি যে তুমি একটা ছেলের মন, একটা ছেলে সংসার করছে, তার সাথে তুমি এরকমটা করো না? সেদিন খুব এক লাখ টাকার গন্ধ লেগেছিল না? হুম, এক লাখ টাকা চ্যানেল থেকে, ওর কোনো আইডিয়াই ছিল না। এক লাখ টাকা ইনকাম করেও তুই বাসন মাজিস, এক লাখ টাকা ইনকাম করেও তুই ঘর মুছিস, এটা বলেছিল। মানে এক লাখ টাকা গন্ধে তখন ম ম করছিল ফোকলার সারা শরীর, নাক, কান, চোখ সব, সেই জন্য ভাগিয়ে নিয়ে এসেছিল। আর তখন মনে হয়নি যে একটা মানুষের সংসার ভাঙছি, সবচাইতে বড় কথাটা হচ্ছে এখন দুধের বাচ্চাকে তার মায়ের কাছ থেকে সরিয়ে আনছি। সেই সব বিবেক মানবিকতা কোথায় ছিল? আজকে জ্ঞান মারতে আসো কমিউনিটি পোস্টে। হ্যাঁ, দেখলাম পাঁচজন লাইক দিয়েছে। তো যাই হোক, তারা মানে ফোকলাকে বিশেষ কিছু মনে করে, মানে কিছু কিছু মানুষ আছে যে ফোকলা যা করেছে একদম ঠিক, ফোকলার কি বলবো গার্লফ্রেন্ড বা প্রেমিকা বা বউ যাই বলো না কেন, টিন যা করেছে সব ঠিক, বা এখনও যা করছে সব ঠিক করছে। কিছু কিছু কমেন্ট আসে যে একটা মেয়েকে নিয়ে এরকমভাবে কেন বলো, মেয়েটা এগিয়ে যাচ্ছে, লেগ পুল কেন করছো, মেয়েটার উন্নতি দেখে জেলাস ফিল করো। এর সময় এক সময় কমেন্ট আসে, কমেন্টগুলোকে না মানে কি বলবো সরিয়ে রাখার চেষ্টা করি, না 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 ডিলিট করি না, সরিয়ে রাখার চেষ্টা করি। ভাবি এইসব কমেন্ট কিছু কিছু মানুষের মনকে ঘুরিয়ে, মানে মাইন্ডকে বা মনকে ঘুরিয়ে দিতে পারে। তার কারণ কি, কিন্তু মনে হবে সত্যি তারা এরা এরা জেলাসি করেই তাহলে হয়তো সমালোচনা করছে। অ্যাকচুয়ালি না, এটাকে উন্নতি বলে না, আমার মতে এটাকে অধঃপতন বলে। আর অধঃপতন দেখে কেউ কারোর জেলাস ফিল করে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যাতে আরও পতন না হয়, আরও না হয়, ওকে এই ভিডিওর মাধ্যমে বা আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি ওকে উৎসাহ না দিয়ে, ওকে এই যে কড়া কড়া কথা বলে না ওর পতন থেকে আমরা সরিয়ে আনার চেষ্টা করি, এটা তো আমার মনে হয়। এবার যারা সাপোর্ট করে ঠিক করছো, বেশ করছো, আরও এগিয়ে যাও, আরও করো, দারুণ দারুণ, এইভাবেই মেয়েদের জীবন কাটানো উচিত, এরকমভাবে তাকে এনকারেজ করে। সেটা হচ্ছে ওই পতন বলে একটা গর্ত আছে তার দিকে ঠেলে দেওয়া। আর আমরা কড়া কথা বলে বুঝিয়ে টেনে আনার চেষ্টা করি। আর ওকে জেলাস ফিল করবার মতন কিচ্ছু নেই, অন্তত আমাকে যে কমেন্ট করে গেছে তাকেই আমি বলি, ওকে জেলাস ফিল করবার মতন কিচ্ছু নেই। শুধু টাকা কামাই বলে হুম, ওকে কামাতে হবে, নাহলে ওর পেট কেউ চালাবে না, কেউ চালাবে না, ওকে কামাতে হবে যেভাবেই হোক। আমি গতকালের ভিডিওতেই দেখলাম সর্বাণী দিদিভাই লিখে গেছে যে নেপাল সরকার আর কি সুপ্রিম কোর্ট থেকে তোমার রায় দিয়ে দিয়েছে যে ছাব্বিশটা অ্যাপস, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এরকম ছাব্বিশটা অ্যাপস নাকি উঠে যাবে, সুপ্রিম কোর্টের রায় হয়ে গেছে। তো সেটা নেপালে হয়েছে, যদি ভারতে হয় তাহলে ও কী খাবে? ওকে জেলাস ফিল করবার কি আছে? ও কী খাবে? ওর তো কোনো যোগ্যতাই নেই, কোনো যোগ্যতা নেই। ওর কোয়ালিফিকেশান, যারা বলে উচ্চ মাধ্যমিক পাস, ওর কোয়ালিফিকেশান মানে হাতে কলমে মাধ্যমিকেরও সমান নয়। তো সেক্ষেত্রে ও কী করে খাবে? একটা চাকরি করবে বা একটা কম্পিউটার জানে? কিচ্ছু জানে না। কোর্স করা আছে কম্পিউটারের, না বিউটিশিয়ান কোর্স করা আছে, না নার্সিং কোর্স করা আছে, কিছু করা আছে? ও কী করে খাবে? তাই ওকে জেলাস ফিল করবার কি আছে? টাকা কামায় বলে শুধু, না কি আছে ওর মধ্যে আমি তাই বুঝতে পারি না। আমাকে যারা বলে যায় জেলাস ফিল করবার, ফিল করো, ওকে দেখে লেগ পুল করো, তাই জেলাস ফিল করো, হ্যান ত্যান, তো আমার মনে হয় আমার যা আছে ওর তাই নেই। না, অর্থটা হয়তো আমার নেই ওর মতন, অর্থটা দিয়ে সব কেনা যায় না। অর্থটা দিয়ে পারা যায় সম্মান কিনতে, ভালোবাসা কিনতে, স্নেহ কিনতে পারা যায়? পারা যায় না। ও পেরেছে, ওর তো এত অর্থ আছে, কি পেরেছে কিনতে? তাই ওকে জেলাস ফিল করবার মতন কিচ্ছু নেই। অর্থটাই জীবনের সব নয়, বাদবাকি ওর চাইতে বেশি আমার আছে, তাই ওকে জেলাস ফিল করবার মতন কিচ্ছু নেই, ঠিক আছে? তো যাই হোক, চলো ভিডিওটা এইখানেই শেষ করছি। ফোকলা এখন দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছে আর ওরকম কমিউনিটি পোস্ট দিচ্ছে যাতে তোমার একটু যদি টিনের মনটা গলাতে পারে, যেমন টিনের মা করছে, যেমন টিনের মা করছে, ওর জিনিস গুছিয়ে রাখলাম, ওর জামা কাপড় গুছিয়ে রাখলাম, আমার শাশুড়ি মায়ের জিনিস গুছিয়ে রাখলাম, আসলেই যাতে হাতের কাছে পাবে। হ্যাঁ, খুব এখন মানে মিনার বাপি করছে, মিনার দাদা, মিনা আসলে পরে মিনার জিনিস, এটা মিনার থেকে আমার বৌমা টাকা পয়সা জমাতে শিখেছে, মিনা ভাঁড় কিনে দিয়েছিল। মানে এই যে জিনিসগুলো করছে না এখন, মানে তেল লাগানোর ব্যাপার চলছে। তার কারণ কি, সামনে পুজো, আরে পুজো একটা বড় খরচা আছে, ওই যে কেনাকাটা করতে যাবে, পুজোয় ঘুরবো, খুব আনন্দ করবো, অমাবস্যা দেবী বললো। তো মেয়ে মাইনে পাচ্ছে, মাসের শেষ হয়ে যাচ্ছে, আবারও এখনও পুজোর আগে দুটো পেমেন্ট, দুটো পেমেন্ট তো ঢুকবেই, কারণ এটা হচ্ছে তোমার সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাস, তাহলে সেপ্টেম্বরের একটা পাবে, হ্যাঁ অক্টোবরের একটা পাবে, তো সেক্ষেত্রে দুটো পেমেন্ট ঢুকবে। যদি কিছু ফোন পেতে আমাকে দিয়ে দেয় তাহলে আমি একটু পুজোটা ভালো মন্দ ঘুরতে পারি। ওই জন্য এখন ভিডিওতে চুপচাপ হয়ে গেছিলো মেয়ের নাম নিয়ে, এখন একেবারে ভিডিওতে মানে কি বলবো, সবসময় একেবারে মিনা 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 নাম জপ করছে। না, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। মা মেয়ের কথা বলবে, মেয়ে মায়ের কথা বলবে, এটাই স্বাভাবিক, বলাটা অস্বাভাবিক বলছি না। কিন্তু এতদিন চুপ হয়ে গেছিলো। মেয়ের যখন শুনলাম জ্বর হলো, সেই জিজুর বাড়িতে গিয়ে, যে হাত নেই সেই জিজুর বাড়িতে গিয়ে মেয়ের জ্বর হলো, মেয়ে সাত দিন ভিডিও দিতে পারলো না, ভগবান জানে, সে মেয়ে জানে আর ভগবান জানে, আমরা জানি না। কিন্তু মায়ের মুখে একবারও উদ্বেগ দেখিনি, মায়ের মুখে একবারও বলতে দেখিনি।
তো সেই জন্যই মানুষের কথা যে মেয়ের কথা কেন বলে না, মেয়েকে কেন দূরে পাঠিয়ে দিল, একটা ডিভোর্স পর্যন্ত হয়নি, একটা মানে ডিভোর্সের কেস চলছে, সেই মেয়েকে দূরে কেন পাঠিয়ে দিল। তো হঠাৎ করে এখন মেয়ের প্রতি এত প্রীতি জেগে উঠেছে বলেই মানুষের প্রশ্ন। প্রীতিটা সব সময়ের জন্য, তিনশো পঁয়ষট্টি দিনের জন্য থাকা উচিত। এতটা স্বার্থপর মা আমি দেখিনি। তো যাই হোক, সেক্ষেত্রে এখন খুব শাশুড়ি মায়ের কথা বলছে আর তার মেয়ের কথা বলছে, যদি পুজোয় কিছু পাঠায় আর কি। কেন এই অমাবস্যা যা লোভী শুনতে পেয়েছি, ব্লগে মুখ দেখালে টাকা দিতে হবে, হায় ভগবান, এইরকমও মা হয়। তো যাই হোক, সেক্ষেত্রে ওই মেয়েকে তেল মারার এখন একটাই কারণ, মেয়েকে তেল মারার কারণ হচ্ছে পুজোর সামনে যদি কিছু পাঠায়। অবশ্যই আমার মনে হয় মেয়ে হয়তো কিছু পাঠাবে। কেন বলছি দেখো, পুজো তো পুজো পারপাসে দেখবে আত্মীয় স্বজনরাও আত্মীয় স্বজনকে দেয়, এটা মানে রীতি। তো সেক্ষেত্রে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকেও অনেকে ক্লোজ বন্ধু হলে তাদেরকেও দেওয়া নেওয়া হয়, পুজোটা তো আমাদের প্রধান উৎসব। তো সেক্ষেত্রে হয়তো মেয়ে পাঠাবে, তো যদি একটু বেশি পরিমাণে পাঠায় আর কি, তো সেই জন্যই এত মা মেয়ে মা মেয়ে করছে আর কি। মানে অমাবস্যা যে কত বড় ধুরন্ধর যে না বুঝেছে, মানে টিন হয়তো ভালোভাবেই বুঝেছে আর তার বৌমাও বুঝেছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ফোকলার পরে কী কী আরও পোস্ট দেয়, কি করে, মানে সেটাই দেখতে থাকবো আর কি। এখন পুরো দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছে, নতুন রূপ দেবদাস হয়েছে ও এখন। হ্যাঁ, শাহরুখ খানের ছবি দিয়েছে, ওখানে তো নিজের ছবিখানা দিলে আমরা দেখতে পারতাম তুমি দেবদাসটি কেমন হয়েছে। শাহরুখ খানের ছবি দিয়ে রেখেছে, শাহরুখ খান শুয়ে রয়েছে এরকম একটা ছবি দিয়েছে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা পারলে হাইপ করে দিও। চলো টাটা।